রাতে ঘুমানোর আগে মাত্র একটি কাজ করুন, আপনি সহ আপনার পরিবারের পুরো জীবন পাল্টে যাবে। রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটি পেঁয়াজ রাখুন, পরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, আপনি চমকে উঠবেন। শুধু আপনি না, আপনি সহ আপনার পরিবারের পুরো মানুষের, সব মানুষের পুরো জীবনটা একেবারে পাল্টে দেবে। আপনার জীবনের যে সমস্যা আপনি লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করার পরেও সমাধান করতে পারেননি, শুধুমাত্র বালিশের নিচে একটি মাত্র পেঁয়াজ রাখার কারণে সেই সমস্যার সমাধান আপনি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের জীবনের কোনো একটা প্রান্তে কাজে লাগবে। এই কাজটি করার জন্য অবশ্যই একটি ফ্রেশ নতুন পেঁয়াজ নিতে হবে এবং পেঁয়াজের ভেতরে যেন কোনো পোকা বা কোনো সমস্যা না থাকে, একেবারে ফ্রেশ পেঁয়াজ দেখে নেবে। পেঁয়াজের ভেতরে যেন কোনো প্রকার কোনো পানি না থাকে। এর পরবর্তীতে পেঁয়াজটা খুব সুন্দর করে গোল করে কেটে দুই ভাগে ভাগ করে নিতে হবে। এর সাথে আপনাকে কিছু লবঙ্গ ব্যবহার করতে হবে। একটা পেঁয়াজের সাথে সাধারণত 8 থেকে 10টা লবঙ্গ ব্যবহার করতে হবে। লবঙ্গগুলো অবশ্যই ফ্রেশ হতে হবে, মানে লবঙ্গের মাথায় যে একটা ফুলের মতো থাকে, এই ফুলটা যেন থাকে। অনেক সময় কিন্তু বাজার থেকে লবঙ্গ আনলে সেটা ভাঙা ভাঙা থাকে, কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন লবঙ্গ 8টা বা 10টার মধ্যে যেন প্রত্যেকটার মাথায় ফুল থাকে এবং ফ্রেশ হয় লবঙ্গগুলো। এর পরবর্তীতে লবঙ্গগুলো খুব সুন্দর করে পেঁয়াজ যে গোল করে কেটে রাখা হয়েছিল সেই গোল পেঁয়াজের মধ্যে গোল গোল করে লবঙ্গগুলো গেঁথে ফেলতে হবে। একটা একটা লবঙ্গ পেঁয়াজের মধ্যে গেঁথে দিতে হবে। খেয়াল রাখতে হবে লবঙ্গগুলো যেন পেঁয়াজের মধ্যে সম্পূর্ণ গেড়ে ফেলা না হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে লবঙ্গগুলো যেন একেবারে পেঁয়াজের মধ্যে গেড়ে ফেলা না হয়, বাকি সম্পূর্ণ গেড়ে ফেলা যাবে না, কারণ কিছুটা পেঁয়াজের ভেতরে দিতে হবে আর বাকি অংশটা ওপরে ভাসা ভাসা থাকবে। এক কথায় অর্ধেক লবঙ্গ পেঁয়াজের মধ্যে গেড়ে দিতে হবে। এভাবে করার পরেই লবঙ্গ সহ পেঁয়াজটা বালিশের নিচে রেখে দিতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পৃথিবীর 90% মানুষই এটার বিষয়ে জানে না, আর যারা জানে তারা কখনোই এটা না করে থাকতে পারবে না। এরপরে আপনি যে বালিশটা নিয়ে রাতে ঘুমাবেন সেই বালিশের নিচে পেঁয়াজটা রেখে দেবেন। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে, এইভাবে বালিশের নিচে রাতে ঘুমানোর আগে লবঙ্গ সহ পেঁয়াজ রাখলে কি এমন হতে পারে? আমি আপনাকে সেই উত্তরটা দিয়ে দিচ্ছি। আমার বিশ্বাস আপনারা অধিকাংশ মানুষই এই জিনিসটাই খুঁজছিলেন, এই সমস্যার সমাধানটাই আপনারা খুঁজছিলেন। আপনাদের মধ্যে অনেকেই আছে যাদের খুব মাথা ব্যথা করে, যাদের রাতে ঘুম হতেই চায় না। অনেকে তো মেডিসিন খায় তারপরেও ঘুম হতে চায়। অনেকের চোখ জ্বালাপোড়া করে, সারা রাত এপাশ ওপাশ করার পরেও রাতে ঘুম হয় না। এমনকি অনেকের মাইগ্রেনের ব্যথা, সারা রাত ব্যথায় কষ্ট করে। তাদেরকে বলছি, আপনাদের কিছুই করতে হবে না, কোনো টেনশনও করতে হবে না। শুধুমাত্র ঘুমানোর আগে একটা পেঁয়াজ অর্ধেক করে কেটে একটা ফালিতে 7-8টা লবঙ্গ গুঁজে দিন এবং সেই লবঙ্গ গুঁজে দেওয়া পেঁয়াজটা ঘুমানোর আগে যে বালিশে ঘুমাবেন সেই বালিশের মাথার নিচে রেখে দিন এবং আপনি নিশ্চিন্তে বালিশে মাথা দিয়ে শুয়ে পড়ুন। বিশ্বাস করুন, আপনি যখনই ওই বালিশটাতে মাথা দেবেন 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি ঘুমিয়ে পড়বেন। আর সকালে উঠে দেখবেন আপনি পুরো ফ্রেশ হয়ে গেছেন, আপনার মাথার মধ্যে কোনো ঝিমঝিমানি নেই, কোনো ব্যথা নেই। আপনারা প্রতিদিন এভাবে ঘুমানোর আগে পেঁয়াজ এবং লবঙ্গ চেঞ্জ করে করে ঘুমালে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ঘুম হবে। ভিডিওটা কেমন লাগলো এবং যদি কারো উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই বিষয়টা অবশ্যই ট্রাই করতে কেউ ভুলবেন না। যাদের ঘুম হয় না তারা অবশ্যই এটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।